হ্যালো এভরিওয়ান, এই যে দেখতাছেন আমার হাতে একটা কমলা, এই যে খাইতে সেই টেস্ট হবে এটা, একের টেস্ট হবে এটা খাইতে। আর এই যে ছুলছিও কতগুলা, ছুললা একটা টেস্ট করি। বিসমিল্লাহ। পুরা রসে ভরপুর, মিষ্টিও আছে, চুকাও আছে। এইটাই বাস্তব, কমলা খাওয়ার সেই টেস্ট। কে কে খাবেন কমলা সবাই খালি কমেন্ট করবেন। যারা যারা কমলা খেতে ভালোবাসেন মাঝে মাঝে এমন কমলা কিনে খাবেন। এই যে দেখছেন, কমলা খাওয়ার মজাই আলাদা। তো ভিডিওটা ভালো লাগলে সবাই বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।